Four point nine gram H two S O four এর মোল সংখ্যা কত? এখানে মোল সংখ্যা মোল সংখ্যা আমরা জানি এন দ্বারা চিহ্নিত করা হয়, আর এন সমান ডাব্লু বাই এম। ডাব্লু হচ্ছে ভর, এম হচ্ছে যে আণবিক ভর। তাহলে এখানে এই প্রশ্নের মধ্যে ডাব্লু এর মান দেওয়া রয়েছে, এক মিনিট একটু ক্লিয়ার করে দিই। ওকে, ডাব্লু এর মান রয়েছে নাইন গ্রাম, আর এম এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে, যেটা H two S O four রয়েছে। তো এই ব্যাপারটা একটু ভালোভাবে জেনে রাখবে তোমরা যখন ক্লাস নাইনে উঠবে, সরি নাইন বলছি, ক্লাস যখন টেনে উঠবে, এটা ম্যাথ করবার জন্য এই টপিকটি খুব খুব কাজে লাগে। ওকে, তাহলে এম এর মানটা কীভাবে বের করতে হবে? এম হচ্ছে আণবিক ভর, এইচ এর আণবিক ভর ওয়ান, আর দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ করলাম, প্লাস এস এর আণবিক ভর বত্রিশ, প্লাস অক্সিজেন মানে ও এর আণবিক ভর ষোলো, আর চারটে অক্সিজেন রয়েছে তাই আমরা চার দিয়ে গুণ করলাম। ওকে, তাহলে দুই একে দুই, এদিকে বত্রিশ, এদিকে হচ্ছে ষোলো চারে চৌষট্টি, এটি যোগ করলে আমরা পেয়ে যাব নাইনটি এইট। তাহলে ডাব্লু এর মান পেয়ে গেলাম, এম এর মান পেয়ে গেলাম। আমরা ডাব্লু এর মান পুট করব নাইন, এম এর মান পুট করব নাইনটি এইট। ওকে, আচ্ছা সরি, এখানে নাইন করে দিয়েছি, এটা হচ্ছে ভর রয়েছে four point nine. Okay, four point nine, তাহলে এখানেও আমরা করে দেব কি ফোর পয়েন্ট নাইন। তাহলে এখানে পয়েন্ট উঠে গেলে এখানে একটা পয়েন্টের পরে একটি সংখ্যা রয়েছে, তাই একের পিঠে আমরা একটি শূন্য দিলাম। এদিকে ঊনপঞ্চাশ দুগুণে আটানব্বই, তাহলে আমরা বলতে পারি ওয়ান বাই দশ দুগুণে কুড়ি, আর এককে কুড়ি দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার।